নামাজ ছাড়া কেউ বেহেস্তর আশা গরন, ইতে পরীক্ষা নদি ফাঁসের আশা গরন। এই যে হন নি? নামাজ ছাড়া বেহেস্তর আশা গরন মানে পরীক্ষা নদি ফাঁসের আশা গরন। অবশ্য নামাজ পড়া পড়িব। নামাজ যে ব্যক্তি ছাড়ি দিয়ন, বুঝিবা দে জাহান্নাম রিজার্ভ হয়ে গিয়ে গই। এরা কুটি মিলিয়া দে তোমার খাম দিত না। তুই নামাজ কালাম সারিয়ে যদি খামে গুণ কর, তোমারে কিন্তু বেহেস্ত ফাইতে কষ্ট হইব। আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজই বেলাইব ভাই। কেউ যদি অবহেলা করি নামাজ পড়তাম না, আর বাজানের দর গিবে আরে পার করাইব, বাজানে পার করাইব তো বাজানে তোর কান্দরও দিতে পারে যাবো, তোর একটা গলায় দিয়ে ইবে যাবে বুঝি। তুই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ লাগিব না? জাগার দাম বাড়ি গিয়ে গই, তো জাগার দাম যেতে বাড়ি গিয়ে গই, জাগার ঠেলা ঠেলিও এই যে কন নেই, জাগার দাম বাড়ি গিয়ে যেতে জাগা ঠেলা ঠেলিও কেতুন যদি খলে বে খলে চার আঙ্গুল জাগা ঠেলিয়ে রলে ফেলে এসব খন নি, খ আঙ্গুল কইলাম দে। আর রসুল মরণ নি চাই লই দে গোড়া জাঙ্গায় উরুতুন ধরি ফাতাল পর্যন্ত হিসাব করি গোড়া জাঙ্গা ফিডুর উদ্দি তুলি দিবে আর টেলিভিনি খ। এখন তুই মরিবেদার জাঙ্গার বাক লইনে ওয়ারিশ ভাগাইয়ে, কিন্তু ফিডের বাক লইনে একজন ভাগাই না, তো টেলনের তো কোনো প্রয়োজন আছে। যে ব্যক্তি এ সকল খাই ফেলাইবেন, কিন্তু এগুন আল্লাহর কাছে বেগুন জবাব দেয়া পড়িব। বাঁচিবের কোনো সুযোগ নাই। খবরত কি হিসেব দিত, দুনিয়াত হিসেব দিতে কিয়ামত চলে। শেষ পর্যায়ে খাই ফেলে দে, বেশ খাই দে, উলি দিয়া পরে উলি দে শান্তি পান না, এসে কন নেই, শান্তি নেই। হকি এনে এত জিনিস না ওয়ারিশ ঠকানো ব্যক্তি, মানুষের ঠকান্য ব্যক্তি ব্যস্ত যাইব না, এসে বড় করে কহ না, ন যাইব। ইয়াল্লাই ঠকাঠকি বন্ধ করে দাও।
সিটিংবাজি ফেলাই দাও, আসলর মধ্যে আইজো। আসলর মধ্যে যেত্তে আই যাইবেন গই, তোলায় তোলায় দাম বাড়ি যাইবো গই। আঁরা বউত জনে এক্কানা আল্লাহর অলিরে বাজান হই ন ডাইনে, বাবা মহসন আউলিয়া, বাবা শাহজালাল, শাহ ফরান ন ডাইনে। হত হতর মহতম হদুয়া ফরি বাইন্দে দে, কুরগা ফান এক কুরগা অইবো। কুরগা বাইন্দে দে, দাড়ি টাড়ি সাজাইন্নে, এতর ফেট, মহতম। আঁতুড়ি বার গইল্লে দুইলাই অইবো। মহতমে হদ্দে, বাজান কা ডাইক্কোস? বাপ ডাহন ইয়ান শিরিক ন অইয়ে না, ইয়ান বেদাত ন অইয়ে না, বাবাজান কা ডাইক্কোস? তো তুই হতান হইয়স দে বড় সুন্দর লাইগ্যে। বাপ ডাক্কি দে ইয়ান বেদাত অইয়ে। তুই অটো রিক্সাওয়ালারে হদ্দুর যাই হদ্দে, ও বা অটো রিক্সা, ও বাবা থামো, কে বে তার মার জামাই নে? আঁরা উগ্গা আল্লাহর বন্ধুরে বাপ ডাক্কি দে তোত্তে খারাপ লাগিল। তুই অটো রিক্সাওয়ালারে হদ্দে, বাবা একটু থামো। আলু বিয়ারিরে হদ্দে, বাবা 1 কেজি আলু দও। মাছ বিয়ারিরে বড়াই ধরি হদ্দে, বাবা এটা দাও। তুই বে কি তার মার জামাই নে? আঁরা ডাইলাম দে শিরিক অই গেল গই, তে ডাইল দে কি অইল তুইও হ। যাইছো কি? বড় দুঃখের বিষয়। মা বাফরে এক্কানা ফোয়াছায়ে কদম বুসি গরি ঈদে ফরবে মাদ্রাসাত্তুন গেলে এক্কানা মা বাফরে কদম বুসি গরি সালাম গরে দে এরি। গরে না? উন সুন্নি অলে তা আদত আছে। সুন্নি অলে তা আদব ইয়ান, আদত ইয়ান। এক্কানা কদম বুসি গরি সালাম গরে দে ওস্তাদরে, মা বাফরে, বুজুর্গ অলরে, আল্লাহর অলি অলরে গরে না? ইতারা কি হর? শিরিক। হদে কিয়া? হদে উইত অইয়ে দে। উইত অইয়ে দে কি অইয়ে? শিরিক অইয়ে। অনরার ফটিয়ার জবিনত জ্বালা লইক্কে দে ইতে উইত লইক্কে না চিত লইক্কে? তো উইত লুকিলে শিরিকের বাত এহন হার কেনে? ইয়ান অইলদে আঁরার বিষয়। এই সকল। তইলে ভাই অল, মুরব্বি অল, যে জিনিস শুন অনরা নিজেরা গরো, ইয়ান যুদি আঁরারে শিরিক কঅ, তইলে বড় আজাব। মুর্শিদপুর এক্কান দরবার শরীফ, অনরা মোবাইলত দেইক্কন, হডে? আগুন ঘুমত থাকি হইতে না। হনপুর হইলাম দে? মুর্শিদপুর দরবার এক্কানত মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাজার নাই, ইবা আইজো জিয়াতা আছে। হ্যাঁ? মুর্শিদপুর হইদ্দে, শরীয়তপুর হইলাম দে ন।
আল্লাহ বুঝিবার তৌফিক দোক, আমিন কও না। মুর্শিদপুর দরবার ইয়ানো যাইয়েরে গরু লই আইসে, ছঅল লই আইসে, মহিষ লই আইসে, টইন্নুন পর্যন্ত আইসে হন নি? লই আইসে। জায়েজ অইয়ে না? হঅ না, জায়েজ অইয়ে না? মাজার ইয়ান গম ন লাইলে ভাঁই দিয়ে শেষ অইয়ে। এডে হনো মাজার টাজার নাই। গরু লই আইস্যে, ছঅল লই আইস্যে, দুম্বা লই আইস্যে, ভেড়া লই আইস্যে। টানিয়েরে গুন, ছঅল গরু গুন, ন জবে গরি খাইয়ে, নইলে বেচিয়েরে খাইয়ে। হঅ না? খাইয়েরে ফোয়াছা যুদি জনম দিয়ে দে শুদ্ধ অইয়ে না অশুদ্ধ অইয়ে? তাই কইলাম দে না, তোঁয়ারা কইলা দে? তোঁয়ারা কইয়ো দে। মাজারওয়ালার হনো দোষ নাই। এ দেশত ইসলাম দেখাইয়ে দে আল্লাহর অলি অলে। হনো গাট্টি অলে এ দেশত ইসলাম ন দেখায়। শাহজালাল, শাহ পরান, 360 অলি, খাজা গরিবে নওয়াজ, 90 লক্ষ মানুষ মুসলমান গরিয়েরে এ দেশত কি দেখাইয়ে দে? ইসলাম দেখাইয়ে দে। বড় গরি কও সুবহানাল্লাহ। <laughs> আরেক্কানা সামনে আইয়ুন। মানুষ বেল লাগতো না, অনরা যাই শোনে উনাল্লাই যথেষ্ট অইয়ে। এ দুয়া মানুষ ন লাই। আর গুন ফেরেস্তা দি ফুরাইয়ো মানে। আরো সামনে আইয়ো, ভাত তো খাইস ফাল্লা, নলর আর কা। ওই আর কিনিক খাই। গমই। <laughs> তই অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, অলি আল্লাহর দরবার মানে খোদার দরবার। হ, অলি আল্লাহর দরবার মানে খোদার দরবার। আল্লাহর অলিরে যারা ভালোবাসিবেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কিয়ামতর দিন তার লয় হাশর নশর অইবো। অলি আল্লাহরে ভালোবাসিলে কিয়ামতর দিন অলি আল্লাহর লয় হাশর নশর অইবো, ঠিক না? তুই আল্লাহ আঁর বাজান আমিরুল আউলিয়ার ইবারও দুই কলি আন্তাজ ফরিয়া না। হাবিবে রহমান মেরে বাবা জান, হাবিবে রহমান মেরে বাবা জান, সাহেবে সুলতান। যত মহব্বত গরি ফরিবা, এত স্পিরিট ঠিক থাইবো, ইমান তাজা থাইবো, বাতেল অলারে খাইতে ফাইত্তো ন। নইলে ছেঁচড়াই লই যাইবো গই, জাহান্নামত লই যাইবো গই, তো কইতে ফাইত্তা ন। হেই আল্লাহ, বড় গরি ফরো। হাবিবে রহমান মেরে বাবা জান, সাহেবে সুলতান। দর পে বুলা লো আমির, হে পর্দা উঠা দো আমির জামান, দর পে বুলা লো। পর্দা উঠা দো, আমির জামান জলওয়া দেখা দো, জলওয়া দেখা দো। সাহেবে সুলতান হাবিবে রহমান মেরে বাবা জান সাহেবে গৌসুল আজম আমিরুজ্জামান ইসমে আজম গৌসুল আজম ইসমে আজম আমির, আরে তৌহিদের তলোয়ার আমির, আরে তৌহিদের তলোয়ার সাহেবে সুলতান হাবিবে রহমান মেরে বাবা জান সাহেবে সুলতান। আলহামদুলিল্লাহ। এগুন নাম লই দে ন, সাঁস লই দে। নাম লই দে ন, সাঁস লই দে। অলি আল্লাহর নাম যেত্তে লইবেন, অটোমেটিক অনর মরা কলব জিয়াত অই যাইবো গই। বড় গরি হঅ না। আর এক্কানা বড় গরি হঅ। আর এক্কিনি সাঁস হযরত কেবলাত্তুন লই। স্কুল খুইলাছে ভান্ডারি, স্কুল খুইলাছে ভান্ডারি, স্কুল খুইলাছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে, আমার গৌসুল আজম। ইবে বেলায়তর স্কুল। এডে খাতা ফন্না ন লাগে, কলবে কলবে, সিনায় সিনায় গলাই দে দে। ইয়াল্লাই জোর গরি ফরো, প্রকাশ যদি ফাইতে মনে হঅ। স্কুল খুইলাছে ভান্ডারি, স্কুল খুইলাছে, বলো, স্কুল খুইলা, স্কুল খুইলাছে, আমার গৌসুল আজম সে, আমার গৌসুল আজম। চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তোরা যাই, বিলম্বের আর গৌসুল আজম স্কুল খুইলাছে, বলো গৌসুল আজম। সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জোয়ান বুড়া। সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জোয়ান বুড়া। সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতাছে। আরে সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতাছে, মাস্টারি মহিনা ছাড়া এলমে লুদুনি পড়া, মাস্টার মহিনা ছাড়া এলমে লুদুনি পড়া, কাগজ কলম দুয়াত কালির কি দরকার আছে? আরে কাগজ কলম দুয়াত কালির কি দরকার আছে? বলো গৌসুল আজম স্কুল খুইলাছে, বলো গৌসুল আজম। চলো রে মন তোরা যাই বিলম্বের আর সময় নাই। চলো রে মন তোরা যাই বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম। আবাল বৃদ্ধ নর নারী সবে করে হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রি ভর্তি হইতাছে। আবাল বৃদ্ধ নর নারী সবে করে হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রি ভর্তি হইতাছে। খালু বলে বলে এলে এখন কেন পাশুরিলে, জবানবন্দি দিতে গেলে ঠেকবি দিতেছে। আরে জবানবন্দি দিতে গেলে ঠেকবি দিতেছে। আমার গৌসুল আজম স্কুল খুইলাছে, বলো গৌসুল আজম। চলো রে মন তোরা যাই বিলম্বের আর, চলো রে মন তোরা যাই বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম সে বলো গৌসুল আজম মাইজভান্ডারি। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। খেদমতে বিজ্ঞান যার, দয়া করে হেডমাস্টার। খেদমতে বিজ্ঞান যার, দয়া করে হেডমাস্টার, তামাম দুনিয়া হবে নজরের কাছে। বলো, তামাম দুনিয়া হবে নজরের কাছে। গৌসুল আজম মাইজভান্ডারি সে, বলো গৌসুল আজম। চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহ আঁরারে কবুল গরক। ভালো লাগের না? এগুন বেয়াগ্গুন ফোকাস লইদ্দে, লাইন লইদ্দে। অলি আল্লাহর লাইন যেত্তে বাজি যাইবো গই, তকদির ইয়ান পরিবর্তন অই যাইবো গই। نگاہِ ولی میں یہ تاثیر دیکھی، بدلتی ہزاروں کی تقدیر دیکھی۔ السلام۔ তকদির পরিবর্তন অইবার লাই অলি আল্লাহর ভালোবাসা ফরিবো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কলবত 5 লক্ষ হাদিস মুখস্থ আছে, 84,000-এর ঊর্ধ্বে মাসালা উনি দুনিয়াবাসীকে দিয়েছেন। উনি বলতেছেন, যদি মানুষের তকদির পরিবর্তন করতে চাও, তোমরা অলি আল্লাহর দরবারে ধুলাবালু নাও। বড় করে বলেন। তকদির পরিবর্তন করতে চাইলে অলি আল্লাহর দরবারে যাও, সেখান থেকে ধুলাবালু নিয়ে নিজের জীবনকে পরিবর্তন করো। সুবহানাল্লাহ। ইয়া হদুয়া হদে মাজারত ন যাইয়ো। মাজারত কি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইবা কি হম বুইজ্জে দে না? যিবার কলবত 5 লক্ষ হাদিস মুখস্থ আছিল সনদ সহ। ইতে 14 গুষ্টি এক হাদিস এমন চোগে দেইক্যে না? বেদাত হই ফেলাই দে। <laughs> ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিবা 1000 বার আল্লাহরে বলে স্বপ্নত দেইক্যিল, আল্লাহর নূররে স্বপ্নত দেইক্যিল। ইবা হদ্দে আঁই হনো মসলার মইধ্যে বাজি গেলে গই, ইক্কে ইক্কে ন চাইতাম, ডাইরেক্ট ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারত যাইতাম গই। যাইয়েরে উজু কালাম বানাই দুই রাকাত নফল নামাজ ফড়ি, তারপরে জিয়ারত গরি আঁর মনর কথা সবগুলো আমি ইমাম আজমকে বলতাম, ইমাম আজম মাজার থেকে আমাকে উত্তর দিতেন। ফোয়াগুনর আওয়াজ বন্ধ করো। আচ্ছা, যে যিন্দি আছে ইন্দি থক। আঁই এইল্লা ডাইক্কি দি ফিচ্ছা গিয়ে দিলে বউত আছে। এল্লাই ন ডাকি। যে যেদ্দুরত আছে উনি লর। তইলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, মাযহাবের চাইরগো মাযহাবের ইবা উগ্গো ইমাম ন না? শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, হানাফি মাযহাব, আহমদ ইবনে হাম্বল, ঠিক না? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, আঁই হনো মসলার মইধ্যে বাজি গেলে গই, কে কে ন চাইতাম। ডাইরেক্ট ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারত যাইতাম গই। এডে যাইয়েরে উজু কালাম বানাই দুই রাকাত কি ফইত্তাম? নফল নামাজ ফরি, আঁর সমস্ত জিয়ারত গরি, আঁর সমস্ত মনর হতাগুন আঁই বেগ্গুন হারে হইতাম? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মাজারত আঁই ইবারে হইতাম। ইবার সমস্ত হতাগুন বেগ্গুন আঁরে উত্তর দিতো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া।
গাউসুল আজম
শাহে মদিনা।
জিন্দাবাদ।
মিলাদুন নবী।
জিন্দাবাদ। মারহাবা। তইলে যুগে যুগের ইমাম অল বেগ্গুন আল্লাহর অলির মাজারত গেইয়্যে। পৃথিবীর এমন এক্কান প্রান্ত নাই যেডে আল্লাহর অলি নাই, যেডে মাজার নাই। সাগরর বিচখানে ফইয্যন্ত, মইধ্যখানে ফইয্যন্ত আল্লাহর অলির মাজার ফাইবে। অয় নে? আঁরা দেখি দে সাগরর মইধ্যখানে বোম্বাই ফাল্লা হাজি আলী। এত ঝড় তুয়ান চলদ্দে, ফানির ঢেউ বাইরগাদ্দে, মাজার আছে না নাই? অথচ ফাত্তর দি আইন্না, বলক দি আইন্না জাগা ভাঁইয়েরে লইয়েরে যারগই, অথচ হাজি আলী তাই গেইয়ে গই। বড় গরি হ। ইয়াল্লাই আল্লাহর বন্ধু অলরে মাঝে মাঝে দেইবা দে বাকল আইয়েরে জিয়ারত গরের। বাকল আইয়েরে আঁজা বড়ি মাজার ধরি বেড়াই লইয়ে দে। আঁরা দুই ঠেঙ্গে জানোয়ারে ন চিনিলেও চাইর ঠেঙ্গে ফশু আল্লাহর অলিরে চিন্নে। কিরে বা, ঠিক নে? হ্যাঁ। ইয়াল্লা অলি আল্লাহ লো ভালোবাসিলে কিয়ামতর দিন ইবার লো, কিয়ামতর দিন অলি আল্লাহ অলরে এখতিয়ার দিবো। অলি আল্লাহ অলরে আল্লাহ এখতিয়ার দিবো দে, তোঁয়ারা যারে যারে ভালোবাইস্যো, তারারে তারারে লইয়েরে বেহেস্তত যঅ গই। অলি আল্লাহ অলরে এখতিয়ার দিবো কিয়ামতর দিন, এক এক ফর্বয় ফর্বয়। ইয়াল্লাই আঁরা বউত জনে এক্কানা আল্লাহর অলিরে বাজান হই ন ডাই নে? বাবা মহসেন আউলিয়া, বাবা শাহজালাল, শাহ ফরান ন ডাই নে? হত হতর মহতম হদুয়া ফরি বাইন্দে দে, কুরগা ফান এক কুরগা অইবো। কুরগা বাইন্দে দে, দাড়ি টাড়ি সাজাইন্নে, এতর ফেট, মহতম। আঁতুড়ি বার গইল্লে দুইলাই অইবো। মহতমে হদ্দে, বাজান কা ডাইক্কোস? বাপ ডাহন ইয়ান শিরিক ন অইয়ে না, ইয়ান বেদাত ন অইয়ে না, বাবাজান কা ডাইক্কোস? তো তুই হতান হইয়স দে বড় সুন্দর লাইগ্যে। বাপ ডাক্কি দিয়েন বেদাত অইয়ে। তুই অটো রিক্সাওয়ালারে হদ্দুর যাই হদ্দে, ও বা অটো রিক্সা, ও বাবা থামো, কে বে তার মার জামাই নে?
আর আল্লাহর বন্ধুর বাপ ডাকি দে তোর তো খারাপ লাগিল। তুই অটো রিক্সাওয়ালার দে বাবা একটু থামো, আলু বিয়ারিরে কত বাবা 1 কেজি আলু দাও, মাছ বিয়ারিরে বড়াই ধরিয়ে কত বাবা এটা দাও। তুই কি তার মাছ জামাই নিয়ে হারা ডাইলাম দে সিঁড়ি গই গেল গই, তে ডাইল দে কি হল তুইও হ যাইছো কি। বড় দুঃখের বিষয়। মা বাপের একখানা ফোয়াশায় কদম বুসি করি ঈদে ফরফে মদরসা তুন গেলে একখানা মা বাপের কদম বুসি করি সালাম করে দেরি করে না। উন সুন্নি হল তা আদত আছে, সুন্নি হল তা আদফিয়েন আদতিয়ান কানা কদম বুঝি করি সালাম করে দে ওস্তাদের, মা বাপের, বুজুর্গ হলরে, আল্লাহর ওলি হলরে করে না। ইতারা কি কর শিরিক খদে কিয়া খদে উই তৈয়ে দেই, উই তৈয়ে দেই কি হই শিরিক হই। অনারার ফটিয়ার জমিন জ্বালা লক্ষ্যে দিতে উই তো লক্ষ্যে না শীত লক্ষ্যে তো উই তো লুকিলে শিরিকের বাত এখন খার কেনে ইয়ানুল দাঁড়ার বিষয় এই যখন তইলে ভাই হল মুরব্বী হল যে জিনিস শুন ওনারা নিজেরা কর ইয়ান যদি আরারে শিরিক ক তইলে বড় আজাব। মুর্শিদপুর একখান দরবার শরীফ ওনারা মোবাইলত দেখুন খড়ে আগুন গুমত কি হইতে তেমন খনপুর কইলাম দে মুর্শিদপুর দরবার একখান মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাজার নাই, ইবাই জিয়াতা আছে। হ্যাঁ মুর্শিদপুর কই দি শরীয়তপুর কইলাম দেন। আল্লাহ বুঝিবে তৌফিক দোক, আমিন কও না। মুর্শিদপুর দরবারি আনো যাইরে গরু লই এসে, সল লই এসে, মহিষ লই এসে, টৈন্যন পর্যন্ত আচ্ছা কননি লই এসে যাইছই না কনা যাইছই না। মাজার ইয়ান গম নলাইলে বাই দিয়ে শেষ হইয়ে, এটা কোনো মাজার টাজার নাই। গরু লই এসে, চল লই এসে, দুব্ব লই এসে, বেড়া লই এসে, তা নিয়ে রে গুণ সল গরু গুণ ন জবে করি খাইয়ে নইলে বেশি রে খাইয়ে ক না খাইয়ে রে ফুয়াশা যদি জন্ম দিয়ে তো শুদ্ধ হইয়ে না অশুদ্ধ হইয়ে। তাই কইলাম দে না, তোমারা কইলে দে, তোমারা কইলে দে। মাজারওয়ালার কোনো দোষ নাই।
এ দেশত ইসলাম দেখাই দে আল্লাহর অলি হলে। কোন গাঠি হলে এই দেশত ইসলাম ন দেখায়। শাহজালাল শাহ ফরান 360 অলি খাজা গরিবে নওয়াজ 90 লক্ষ মানুষ মুসলমান গড়িয়ে এই দেশত কি দেখাই দে? ইসলাম দেখাই দে। বড় করি সুবহানাল্লাহ। জিন্দগি এক রাহ का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत। छोड़ कर अपनी ऊंचे हवेली, तुझको बाहर निकलना पड़ेगा। साला दुनिया जिंदगी एक राही का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया আল্লাহ আর কবুল করো। তাহলে অলি আল্লাহ সম্পর্ক রাখিবেন, রসুল পাকের মহব্বত করিবেন। নামাজ ছাড়া কেউ বেহেশতর আশা করেন, ইতে পরীক্ষা নদী ভাষার আশা করেন, এই হননি। নামাজ ছাড়া বেহেশতর আশা করেন মানে পরীক্ষা নদী ফাঁসের আশা করেন। অবশ্য নামাজ পড়া পড়িব। নামাজ যে ব্যক্তি সারি দিয়ন, বুঝিবা দে জাহান্নাম রিজার্ভ অই গিয়ে গই। এডা কুটি মিলিয়া দে তোঁয়ারে হাম দিতো ন। তুঁই নামাজ কালাম ছাড়িয়েরে যদি হাম এগুন গরো, তোঁয়ারে কিন্তু বেহেস্ত ফাইতে কষ্ট অইবো। আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ ইবা লাইবো ভাই। কেউ যদি অবহেলা গরি নামাজ ফইত্তাম ন, আঁর বাজানরে ধরগি, ইবা আঁরে ফার গরাইবো। বাজানে ফার গরাইবো তো না, বাজানে তোর কাঁদর দিতে পারে যাইবো। তোর এডে গলাই দিয়ে, ইবা এই যাইবো গই। তুই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ লাগিব না? জাগার দাম বাড়ি গিয়ে গই। তো জাগার দাম যেত্তে বাড়ি গিয়ে গই, জাগার ঠেলাঠেলিও এই যে কন নেই। জাগার দাম বাড়ি গিয়ে যেত্তে, জাগা ঠেলাঠেলিও। কিয়াত্তুন যদি হলে বেকলে 4 আঙ্গুল জাগা ঠেলিয়েরে লই ফেলাইয়ো। এসব হন নি? ক আঙ্গুল কইলাম দে? আঁর রসুল হদ্দে মরণ নি চাই লই দে। গোডা জাগা উরুত্তুন ধরি ফাতাল ফইজ্জন্ত হিসাব গরি গোডা জাগা ফিডর উদ্দি তুলি দিবো দে, আর ঠেলিবি নি হ। এহন তুঁই মরিবেদ্দার জাগার ভাগ লইন্যা ওয়ারিশ ফা গেইয়ে, কিন্তু ফিডর ভাগ লইন্যা একজন ফা গেইয়ে না? তো ঠেলনর তো হনো প্রয়োজন ন আছিল।